প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি এখন এইচএসসি দুই হাজার পঁচিশ কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের সকল বোর্ড এর এমসিকিউ এর সমাধান করে দেব, তোমরা সকলে মিলিয়ে নাও। আবারও বলছি, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র খ সেট এর এমসিকিউ এর সমাধান করে দেব, তোমরা সকলে মিলিয়ে নাও। সকল বোর্ডের জন্য খ সেট কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। প্রথম এক নং প্রশ্ন, যে গাভী সবসময় গরম অবস্থায় থাকে তাকে কি বলে? উত্তর খ বুলার। দুই, জিহ্বা ও লেজ কালো কোন গরুর? উত্তর ঘ জার্সি। তিন, গবাদি পশুর আঁশ জাতীয় খাদ্য। উত্তর ক রোমান এক ও দুই। রোমান এক খড়, দুই ভুসি। মহিম সাহেব তার দুগ্ধবতী গাভীটি থেকে কাঙ্ক্ষিত পরিমাণ দুধ পাচ্ছে না। মমিন সাহেব চিন্তিত হয়ে উপজেলা পশুপালন ডাক্তারের সাথে কথা বললেন। চার, দুধ বাড়ানোর জন্য মমিন সাহেবকে কি করতে হবে? উত্তর খ সঠিক যত্ন ও পরিচর্যা পরিচর্যা করতে হবে। পাঁচ, মমিন সাহেব তার গাভীকে খাবার খাওয়াবেন। উত্তর ঘ রোমান এক দুই তিন। রোমান এক টাটকা, দুই বিশুদ্ধ, তিন সুষম। ছয় নং প্রশ্নের উত্তর, গরুর তড়কা রোগের কারণ কি? উত্তর খ ব্যাকটেরিয়া। সাত, দুগ্ধবতী গাভীর চামড়া কেমন? উত্তর ক পাতলা। আট, কোন বনের গাছ গাছে শ্বাসমূল থাকে? উত্তর ঘ ম্যানগ্রোভ বন। নয়, বনের পরিবেশগত গুরুত্ব। উত্তর খ রোমান এক ও তিন। রোমান এক অক্সিজেন প্রদান, তিন দূষিত গ্যাস শোষণ। গাছের আকার আকৃতি ঠিক রেখে কাঠামো সুন্দর করার জন্য বিভিন্ন অঙ্গ ছাঁটাই করার প্রয়োজন হয়। এটি সাধারণত কাস্টল উদ্ভিদের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। দশ, উদ্দীপকে গাছের অঙ্গ ছাঁটাইয়ের পদ্ধতিকে কি বলে? উত্তর ক ট্রেনিং। এগারো, উদ্দীপকের পদ্ধতি অবলম্বনের কারণে গাছের। উত্তর খ রোমান এক ও তিন। এক উৎপাদন ভালো হয়, তিন প্রধান কাণ্ড মোটা হয়। এবার বারো নং প্রশ্নের উত্তর, বাংলাদেশে কোন বন দ্রুত হারে কমছে? উত্তর ক পাহাড়ি বন। তেরো, গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে? উত্তর খ কার্বন ডাইঅক্সাইড। চোদ্দ, কোনটি রাজপুঁটি মাছের বৈশিষ্ট্য? উত্তর গ দেহ রূপান্তরিত রূপালী বর্ণের।
পনেরো, মাছে শতকরা কত ভাগ প্রোটিন আছে? উত্তর খ পনেরো থেকে পঁচিশ ভাগ। ষোলো, চাষ উপযোগী মাছের বৈশিষ্ট্য কোনটি? উত্তর খ রোমান এক ও তিন। রোমান এক খুব তাড়াতাড়ি বাড়তে হবে, তিন রোগ প্রতিরোধী হবে। জাব্বার সাহেব তার রুই মাছের পুকুর পরিদর্শন করতে গিয়ে লক্ষ্য করলেন কিছু মাছের আইস ও চোখ ফুলে গেছে এবং পেট পটকা মাছের ন্যায় ফুলে রয়েছে। সতেরো, জাব্বার সাহেবের পুকুরের কোন রোগের প্রাদুর্ভাব হয়েছে? উত্তর ঘ ড্রপসি রোগ। আঠারো, জাব্বার সাহেবের পুকুরের মাছের চিকিৎসা হলো? উত্তর ক রোমান এক ও দুই। এক, সিরিজের সাহায্যে দেহের জমাকৃত তরল পদার্থ বের করা। দুই, টেরামাইসিন ইঞ্জেকশন দেওয়া। উনিশ, অল্প সময়ে মাছ সংরক্ষণের জন্য কোন পদ্ধতি সর্ব উৎকৃষ্ট? উত্তর ঘ হিমায়িতকরণ। বিশ, মাছ খাবি খায় কোনটির অভাব হলে? উত্তর ক অক্সিজেন। একুশ, কোনটি উন্নত মানের ব্রয়লারের জাত? উত্তর ক স্টার ব্রো। বাইশ, ব্রয়লার খামার পরিকল্পনার উদ্দেশ্য? উত্তর ঘ রোমান এক দুই তিন। রোমান এক মাংসের সরবরাহ বৃদ্ধি, দুই নগদ অর্থ উপার্জন, তিন আত্মকর্মসংস্থান সৃষ্টি। সালেহা হাঁসের একটি জাতের ছবি দেখলেন। হাঁসটি আকার আকৃতিতে বড় এবং ইহার গলা তুলনামূলকভাবে লম্বা ও উঁচু। তেইশ, সালেহা কোন ধরনের হাঁসের ছবি দেখলেন? উত্তর খ রাজহাঁস। চব্বিশ, হাঁসটির বৈশিষ্ট্য? উত্তর গ রোমান দুই ও তিন। দুই, এরা পানিতে থাকতে ভালোবাসে। তিন, এরা দ্রুত বর্ধনশীল। পঁচিশ, মুরগির বাচ্চাকে তাপ দেওয়ার ঘরকে কি বলে? উত্তর খ ব্রোডার হাউস। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রীরা। পরবর্তীতে যে কোনো সমস্যা সমাধান এবং পরবর্তী সাবজেক্টগুলোর এমসিকিউ সমাধান করে দিব, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা নতুন আছে তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও ভিডিও আপলোড করতে উৎসাহিত হব এবং পরবর্তীতে নতুন নতুন শিক্ষামূলক তথ্য প্রচার করতে পারবো। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী।